আর এত জলদি চান করার রিজন হচ্ছে যে হাতে এখন আপাতত লাগাইছি মেহেদি, সেই গান আছে না, হাতে মেহেদির ফুল গো। তো বন্ধুরা 8 বছরের ছেলেটা যে সুন্দরভাবে স্ট্যান্ড করলো, ইয়ার স্ট্যান্ড আরেকবার দেখতে চাই আমি, চল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকেও সকাল সকাল ব্লগিংটা স্টার্ট করছি কিন্তু চাতর মহল থেকে। তো এখন 2-3 দিন ধরে আমাকে চাতর মহল থেকেই ব্লগিং স্টার্ট করতে দেখতে পাবে, কারণ যে তোমরা তো জানোই এখন বিয়া চলছে তার জন্যে। আর দেখতে পাচ্ছ সকালে আমি প্যান্ডেল গোড়ায় প্যান্ডেল ভালছি, এই যে খুঁড়ালা কাজ আমি আটকাই নিয়েছি। আমি একটুকু বললাম যে আমার জন্যে তোমরা ঠুকাঠুকিটা বন্ধ করো, তো যাই হোক আমার জন্য একটু ঠুকাঠুকিটা বন্ধ করেছে। মেন ব্যাপার হচ্ছে ঠক ঠক আওয়াজ করবে, তার জন্যেই আমি ওদিকে বন্ধ করা করলাম, সে বলি একটু কাজটা বন্ধ করো, চলো চালু করে দাও। তো চলো তোমরা দেখতে থাকো। এখন আপাতত এই যে দেখতে পাচ্ছ ঠক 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 ঠক। তো চলো এখন আপাতত আমি চাতর মহল সকালে আসিছি আর দেখছি আসিনি রাহুল নাই, রাহুল চলে গেছে চুল কাটাতে। তো আমি ফোন করলাম, তো বলছে চেলিয়ামাতে আসি। তো চলো এখন আপাতত যাই, তোমরা দেখতে থাকো পুরা দিন কি করছি না করছি। তো বন্ধুরা চেলিয়ামা থেকে অনেকক্ষণ আগে এসে গেছি, কিছু সামান আনার ছিল, সব সামানগুলো আনলাম, এয়ারপোর্ট যাচ্ছি এখন আপাতত চান করতে। আর এত জলদি চান করার রিজন হচ্ছে যে হাতে এখন আপাতত লাগাইছি মেহেদি, সেই গান আছে না, হাতে মেহেদির ফুল গো, তারপরে আর জানি নাই। তো চলো এখন আপাতত চানটা করি ফ্রেশ করে। আর আমার সাথে আছো দেখতে পাচ্ছ বাবারে পুরো ফুল টিম আছে, সন্দীপ ভাই, রাহুল, তারপরে সুমিত, আমাদের অমিত, আর এই ভাইটার নাম জানি নাই। তো যাই হোক চলো এখন আপাতত চানটা। কে পাবলিক? পাবলিক ক্যা বলতে পাবলিক, পাবলিক, হ্যাঁ পাবলিক, তোরা পাবলিক, চল চল চল। তো চলো এখন আপাতত সেই পুকুরটাতে যাই, যে পুকুরটাতে আমরা খুবই সাঁতার কাটি। তো বন্ধুরা এখন আপাতত সেই পুকুরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ জল একদম একদম দেখছো একদম সামনে সামনে হয়ে গেছে, প্রচুর পরিমাণে জল হয়েছে। কিছুদিন ধরে তো অনেক জল হয়েছে, তোমরা তো দেখতেই পাইছো ভিডিওর মাধ্যমে। তো চলো এখন আপাতত ডুবকিটা লাগাই, চানটা করি, মজাটা করি, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি বন্ধুরা অবশেষে চান করা হয়ে গেল পুরোপুরি কমপ্লিট। আর আমরা তো সেই লেভেলে সাঁতার কাটলাম। আর এই যে কিছু ভাই আছে 4-5 জন, এরা বলছে দাদা, বলছে আমাদিকে ভিডিওর মধ্যে লাও, আমরা দমে সুন্দর সুন্দর উলফা জানি। তো যাই হোক মানে জানে তখন ওদের কথা অল্প শুনেলি, বাট ভাই সাবধানে কিন্তু, হ্যাঁ এইসব করা একটু খুব কঠিন ব্যাপার, ঠিক আছে, তাও ভালো করে সাবধানে দিস। চল দে, দেখছি আমার সাবস্ক্রাইবার লোক, চল। ও ওয়াও ওয়াও, নেক্সট, চল চল চল, ইয়া ওয়াও ওয়াও, চল নেক্সট। তো বন্ধুরা 8 বছরের ছেলেটা যে সুন্দরভাবে স্ট্যান্ড করলো, ইয়ার স্ট্যান্ড আরেকবার দেখতে চাই আমি, চল। তো বন্ধুরা 8 বছরের ছেলে স্ট্যান্ড, দেখো দেখো, ওয়াও। তো বন্ধুরা চলো চল ভাই আসছি, হ্যাঁ সাবধানে করিস, এইসব খুব ডেঞ্জারাস জিনিস, হ্যাঁ ওয়াও নাইস। তো বন্ধুরা চলো অনেক এনজয় করলাম, ইয়ার পর বাড়ি দিকে যাই। তো বন্ধুরা চান করে আসার পর খাবার দাবার খাইয়ে এমন শুয়ে পড়েছিলাম, ওহো সেই মাচাতে, যে মাচাটা একদিন আমি ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম, বাঁশ দিয়ে তৈরি করা, সলিড ঘুম হইলো সত্যি বলছি। তো চলো দেখি অল্প বাড়ি দিকে যাব, কারণ মা বাবার সাথে সকালে সে দেখা করে এসেছি, অল্প দেখা করে আসি, আর তারপরেই আরো আসতে হবে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি ভিডিওটা এখন দেখছি, চুলটা আমার বিরাট একদম মানে কি বলবো বদাড়ার রকম হয়ে গেছে। তো যাই হোক কোনো করে নেই, মেন ব্যাপার হচ্ছে কিছুদিন ধরে তেল লাগাইনি, আজকে এখানের বোনকে তেল লাগা করে এলাম মাথায়। তো চলো কালকে আমি শ্যাম্পু দিয়ে মাথাটা ভালো করে ঘষবো, আজের দিন আমাকে মাংড়িয়ে দেখাবে কিরকম, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আপাতত ঘর আইলাম, আর আসার পরে মা বাবার সাথে দেখা করলি। মা তো এখন ঘুমাচ্ছে, আর বাবাকে আমার পাইছি দেখতে পাইছো। ঠিক আছে বাবা আমি চললাম। হ্যাঁ। তো বন্ধুরা আজকে আমি একটা ভালো কাজ করার হেভি চান্স পাইছি, যে এই যে দেখতে পাচ্ছ একটা আঞ্জির গাছ আছে, সেই আঞ্জির গাছটা রাহুলদের বাড়িতে আমি লাগাবো। আর চলো লাইভ প্রুফ তোমরা দেখতেই পাবে সেই কতদিনে বড় হয়েছে গাছটা। আমি ব্লগিংও করব আর তার সাথে সাথে সময়ে সময়ে এই গাছটাও দেখাবো তোমাদেরকে। তো চলো প্রথমত তাগড়া করে ভালো করে দারুণ করে গাছটা লাগাই। কোথায় লাগাবো রাহুল? এখন ওই কোনটাই যাইতে হবে আমাকে গাছটা লাগাবার জন্য। তো যাই, জায়গা ভেরি ডেঞ্জারাস। লাইফ মে কুছ আচ্ছা কাম করো মেরি জান। তো বন্ধুরা গাছটা এখন লাগাই দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, ভালো লাগলো। তো চলো এখন আপাতত হালকা জল দিব গাছটার ওপর, আর তারপরে অন্য কিছু কাজ করব। তো বন্ধুরা এখন আপাতত এই বালতিতে করে জল নিয়ে নিয়েছি, বাট বালতির জলটা কম আছে। মেন ব্যাপার হচ্ছে গাছটাও আমার ছোট আছে না, বড় হলে ঢের নিয়ে যাওয়া যেত। তো চলো দেখছো, ও দারুণ দারুণ, গাছটা যেমন জলদি করে হয়ে যায়। কাজ কমপ্লিট। এরপর চলো আরেকবার আমাকে চেলিয়ামা যেতে হবে এখন। তো বন্ধুরা চেলিয়ামা আসার কারণ হলো এই যে দুটা টিন নিয়ে যাওয়ার ছিল, তো চলো এরপর যাই। তো বন্ধুরা চেলিয়ামা থেকে আসার পর আর একটা কাজ স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্সের ফ্লোরগুলো লাগবে আর বক্সটাও লাগবে, তার জন্য এই মাটি কুড়াকুড়ি চলছে। ওই যে ওই সুজিত দা যে গাছ নিয়ে আছে ও মাটিটা কুড়ছে, আর এই ভাই সাজাচ্ছে, আর আমি আর রাহুল বলছি। ওই যে ওইখানে দেখতে পাচ্ছ হালকা মাটি পড়ে আছে, ওইখানে মাটিটা রাখছি। তো চলো কাজ করি আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন পুরাপুরি হয়ে গেল রাত, তার অবস্থা দেখতে পাচ্ছ পুরা ঘামে গেছি। একটা বক্স আনতে যে আমাদের 15 জন মনে যায় লাগলো। আর এই তো দেখতে পাচ্ছ
আমি একটা উঠে আনলে।
না বন্ধুরা, আমরা মোটামুটি 6 জন 7 জন ছিল। একটা বক্স শুধুমাত্র আনতে আনতে আমাদের শরীরের ঘাম ঝরে গেল। তো যাই হোক কোনো করার নাই, এখন অনেক ভারী ছিল না তার জন্যে। তো চলো ইয়ার পর রাত হয়ে গেল, একটু পরে তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত ঘর এলাম, বাট আরও আমাকে যাইতে হবে। এখন আপাতত আসার কারণটা হলো যে আমাকে ভিডিওটা এডিটিং করে পোস্ট করতে হবে, যাতে সময় মতো তোমরা দেখতে পাও। আর এই যে দেখতে পাচ্ছ বাবা পুরো পয়সা গুনছে। বাবা ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, একদম ওকে আছে।
একদম ভালো থাকো, ভালো থাকো, একদম ওকে থাকো, ওকে থাকো। তো বন্ধুরা চলো ইয়ার পর আর ব্লগটা বেশি বড় করছি না, সকাল থেকে একরকম। তো আজকে মোটামুটি চেলিয়ামা মানে আমাদের চাতর মহল থেকে চেলিয়ামা হচ্ছে 2 কিলোমিটার, যেমন তেমন করে 15 বার থেকে 16 বার আইলাম। যাই হোক, বাইকে আসা যাওয়া ওটা কোনো বড় ব্যাপার নয়, বাট কাজ আজকের মতন কমপ্লিট হলো। ইয়ার পর কিছু কাজ আছে হালকা হালকা, সেই কাজগুলো আমাকে আর করতে হবে না, বাট আমি ভিডিও এডিটিং করে পোস্ট করে আর তারপরে আমি আরও চাতরমহল চলে যাব, কারণ সকাল ভোরে যেতে হবে আদ্রা সবজি মার্কেট করতে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজকের মতন বাই।